Amader Para Amader Samadhan প্রকল্পের প্রশংসায় bjp. প্রশংসায় পঞ্চমুখ BJP র পঞ্চায়েত প্রধান। সরকারি ক্যাম্পে উপস্থিত থাকলেন BJP র প্রধান। পুরুলিয়ার কেশরগড় পঞ্চায়েত BJP র দখলে। সরকারি কর্মসূচিতে অনেকে লাভবান বলে মন্তব্য করেছেন প্রধান।
খুব ভালো, সবাই পরিবেশন ভালো হচ্ছে, সবাই আসছে, জমা দিচ্ছে।
কেমন দেখছেন এই ক্যাম্পে?
এখন মোটামুটি ভালো। হেলথ সেন্টার রিপেয়ারিং এইগুলো, এই সামান্য সামাজিক যে এগুলো স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে তাদের রিপেয়ারিং বা এরকম কোনো মানে যে ঢালাই রাস্তা কোনোখানে কোনো জায়গা কমই হয়ে গেছে, সেগুলো রিপেয়ারিংয়ের জন্য, কোথাও শেড, এরকম পানীয় জল জনসাধারণের জন্য যেটা জনসাধারণ চাইছে সেটাই তুলে ধরা হচ্ছে, যে জনসাধারণের কাছ থেকেই তো আসছে এইটা, এই বিষয়টা ওদের কাছ থেকেই নেওয়া।
এই ধরনের ক্যাম্প মানুষের কত
ওই বাইরে যাওয়া ছেলের জন্যে যে ওই কি বলে এটা জমা লিছে, সে বাইরে কার্ড দেয়নি একটা গেট পাস, ওইটাই নাকি টাকা পাওয়াইছে।
এই ক্যাম্পে এসে কি সুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সুবিধা হবে না।
সুগার বা প্রেশার এটা চেক করার জন্য এসেছিলি।
হয়ে গেছে আপনার?
হয়ে গেল।
হয়ে গেল না?
হুম।
তো কি মানে এই যে গ্রামে এসে এই সুবিধাগুলো পাচ্ছেন, কি বলবেন? সরকারি সুবিধা পাচ্ছেন, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে,
সুযোগ এটা কি বলে ভালোই হচ্ছে, ঘরের দুয়ারে সব পাচ্ছি।
খুশি?
হ্যাঁ, খুশি।